মামা তেল দেন, তেল না দিলে কিন্তু পুড়ে যেতেছে পুরাই। হ্যাঁ ঠিক আছে, এবার আর পড়বে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সারাদিন বের হতে পারিনি, তাই ভাবলাম রাতে একটু বের হই। তার আগে বলে দিই, আমি কিন্তু এখন কক্সবাজার আছি। আর যেহেতু রাতে বের হচ্ছি, তাই ভাবলাম কক্সবাজারে রাতে একটু ক্যামেরাবন্দি করি। তো আমি এখন যাচ্ছি আমার গ্রুপ মেম্বারদের কাছে, যারা বাইক ওয়াশ করতে গিয়েছে আমাকে রেখে। তো তাদের লোকেশন আমাকে দিয়ে দিয়েছে, কারণ আমি এখন তাদের লোকেশনটা চিনতেছি না, যার কারণে তারা আমার সাথে তার লোকেশনটা শেয়ার করে রাখছে। তো বাইক ওয়াশ শেষ হলে আমরা যাব হচ্ছে কোরাল মাছের বারবিকিউ খাবো, আর মাঝখানা থেকে শুরু করে বারবিকিউ পর্যন্ত সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে একটা সমস্যার কথা বলতেই হয়, আর সেটা হলো অটোরিকশা। কক্সবাজারে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন এলাকা, অথচ এই এলাকায় অটো আর সিএনজির আধিপত্য এত বেশি যে এটি সত্যি অনেক বিরক্তিকর। কিছুক্ষণ পর পর উল্টো দিক থেকে অটো আর সিএনজি চলে আসে, যা চলাচলে অনেক বাধা সৃষ্টি করে। তবে এই সমস্যা শুধু কক্সবাজারে নয়, পুরো দেশে আমাদের এখন একই অবস্থা। আসলে এই সিএনজি অটোগুলো কতটা বৈধ, কতটা কীভাবে কি মেনে চলে, সরকার কীভাবে এদের থেকে ট্যাক্স আদায় করে, সে সম্পর্কে আমি আসলে পরিষ্কার জানি না। তবে শুনছি এই গাড়িগুলোর পার্টস ইন্ডিয়া থেকে আসে এবং আমাদের দেশে এসে গাড়ির বডি তৈরি করা হয়। তবে এগুলো চালাতে কিন্তু অনেক বিদ্যুৎ খরচ হয়। আর সমস্যা হলো, যেসব গ্যারেজে এগুলো চার্জ দেওয়া হয় তারা বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল চার্জ ব্যবহার করে না। তারা বাসা বাড়ির যে আমাদের সাধারণত রেসিডেন্সিয়াল এরিয়ার যে বিদ্যুৎগুলো, তারা সেই ধরনের বিদ্যুৎ বিল দিয়ে থাকে। আর যেটা বলা যায় এক প্রকার চুরি, যাতে প্রচুর বিদ্যুৎ খরচ হয়। এটা দেশের জন্য আসলে আমাদের অনেক বড় ক্ষতিকর হয়ে দাঁড়ায়। যদিও কক্সবাজার একটা পর্যটন এরিয়া, এই এরিয়ায় যাতায়াত ব্যবস্থা ভালো হওয়া উচিত, কিন্তু তাই বলে এরও এত বেশি অটো এবং এভাবে চলাচল করা আসলে রোধ করা উচিত। না হয় এটা পর্যটকদের জন্য অনেক একটা, কি বলা যায়, বিরক্তিকর কারণ হয়ে দাঁড়ায়। দেখেন, বলতে না বলতে সামনে দিয়ে অটো ঘুরতেছে, কেমনটা লাগে? একটা না দুইটা অটো একসাথে ঘুরতেছে, ওই যে উল্টো পথ থেকে তারা আসতেছে ঘুরতেছে। যাক, তাদের নিজের রাস্তা তারা ঘুরতেছে তাদের মতো করে, কিছু বলার নেই। আমাকে সাবধানে যেতে হবে, যেহেতু অ্যাক্সিডেন্ট হলে সবসময় নিজের দোষই থাকে। লোকেশনে এখনও আমার থেকে প্রায় 1 কিলোমিটার দূরে দেখাচ্ছে, তার মানে আমার গ্রুপ মেম্বাররা হচ্ছে মেরিন ড্রাইভে যাওয়ার সময় যে রোডটা থাকে ওই রোডটাতেই তারা যে কোনো একটা জায়গা দিয়ে বাইক ওয়াশ করাচ্ছে। তো আমি ওদিকেই যাচ্ছিলাম।
তো আমরা আগে থেকে কথা বলে রেখেছি আজকে হচ্ছে আমরা বারবিকিউ খাবো, যে কোনো একটা মাছের বারবিকিউ, সেটা হতে পারে কোরাল অথবা অন্য যে কোনো মাছের বারবিকিউ। তবে কোরাল মাছের বারবিকিউটি আমরা বেশি প্রেফার করি, কারণ কোরাল মাছের বারবিকিউটা এখানে বেশি ভালো হয়। আর আমরা কোন রেস্টুরেন্টে খাই, কোথায় কী করি সেটা সব পরবর্তী ভিডিওতে দেখাবো। তবে আমরা সাধারণত কড়াইতে খাই, কারণ কড়াইতেই বেশি মজা হয় এবং ওখানের পরিবেশটা ভালো, বসতে আরাম হয়, তাই আমরা কড়াইতেই সাধারণত বারবিকিউটা খেয়ে থাকি। তো আমি এখন বাম দিকে যেতে হবে আমাকে, মনে হচ্ছে এখন একটু জ্যাম আছে হালকা। আচ্ছা, এখান দিয়ে মনে হচ্ছে রাস্তাটা ব্লক করে দিছে, আমি ডানে যেতে পারবো না। দেখি ট্রাফিকের সাথে একটু কথা বলি, ও আমাকে ডান দিকে যেতে দেয় কিনা, কিন্তু আমি তো সাইডই পাচ্ছি না, কিভাবে যাব ডান দিকে। এই যে অটোগুলো দাঁড়ায় আছে, সিএনজিটার জন্য তো আমি আগাতেই পারতেছি না, সামনে পুলিশ দেখে রাস্তা বন্ধ করে দিচ্ছে। আচ্ছা, এখানে একজন ট্রাফিক ভাই আছে, দেখি ওনাকে একটু জিজ্ঞেস করি। না, উনি আমাকে যেতে দেবে না, সোজাই যেতে হবে, সামনে সোজা গিয়ে ঘুরে আসলেই হচ্ছে গিয়ে মোড়টা। তো কি আর করার, ঠিক আছে সামনের মোড় থেকে ঘুরে আসি। তো সামনের মোড় থেকে ঘুরে আসতে হলো আমাকে, এখান দিয়ে যেতে দিবে না, আমি রিকোয়েস্ট করার পরও আমাকে যেতে দেয়নি। তবে এখান দিয়ে কিন্তু যাওয়া যায়, তো আর কি করার, যাই হোক সামনের মোড় থেকেই ঘুরে আসা লাগতেছে। তো সামনের মোড়টাও বেশি দূরে ছিল না, প্রায় 100 মিটারের মতো ছিল। এখান দিয়ে একটা কাটা ছিল, কিন্তু আমি কিন্তু মিস করছি। যাই হোক এখান থেকে ঘুরিয়ে নিই। তো আমার টিম মেম্বারদের বাইক ওয়াশ করা শেষ, আমরা সবাই একসাথে হলাম এখানে বার্মিজ মার্কেটের সাথে। তো ডান দিক দিয়ে চলে গেলেই হাতের ডানের সামনে হাড়ি রেস্টুরেন্ট পড়ে। তো আমি হাড়ি রেস্টুরেন্টের সামনে গেলাম, অন্যরা আসতেছে। তো এখানে একটা ব্যাপার হচ্ছে কি, হাড়ি রেস্টুরেন্টের মাছগুলো তারা বেশ ভালো কোয়ালিটির মাছ বিক্রি করে থাকে। যদিও এই হাঁড়িতে মাছের দাম অন্য সব রেস্টুরেন্টের তুলনায় কেজিতে 1 থেকে 200 টাকা বেশি হয়, এটা আমরা জানি। কিন্তু ওদের মাছগুলো ফ্রেশ হয় এবং ওদের ফ্রাই করার যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটাও ভালো হয় এবং এরা কোনো প্রকার খারাপ মাছ দিয়ে থাকে না। তাই আমরা যতবারই আসি চেষ্টা করি এই হাঁড়িতেই মাছ খেতে।
কক্সবাজারে এসে আসলে চলে আসলাম হাঁড়ি রেস্টুরেন্টে বারবিকিউ খেতে। দেখি কি অবস্থা এদের মাছের। এখানে মোটামুটি সব জায়গায় মাছ পাওয়া যায়। এই তো আপনারা যারা সি ফুড খেতে চান,
তোমরা কিভাবে দিবা? একটু পরিচয় নাই তোমাদের? পরিবেশনটা কেমনে করবা?
বারবিকিউ ফ্রাই
বারবিকিউ দিবা কি মশলা দিয়ে? মশলা দিয়ে, হ্যাঁ, ওটাও মশলা দিয়ে দিও।
এটা মাসালা, ওইটা বারবিকিউ, মাছটা বারবিকিউ।
মাছটা বারবিকিউ দাও।
কোরাল দেখি না কি হয়।
আর এটা মশলা দিয়ে দাও।
এক্সকিউজ মি ভাই, মাছ চেনার একটা সহজ হয়ে আছে। দেখেন যে মাছগুলোর চোখটা সাদা, এটা আগের। এই দেখেন চোখ লাল ফ্রেশ, দেখছেন? এই দেখেন দুইটা ডিফারেন্স আছে। এই মাছ, এই দেখেন এই মাছটার চোখ দেখেন ফ্রেশ, আর এটা দেখেন চোখটা ভিতরে ঢুকে গেছে, এটা হচ্ছে আগের। আচ্ছা, এখন এখানে কোন কেমন করে প্রাইস এগুলো? 1400 টাকা করে কেজি কোরাল। আর হচ্ছে ইয়া লবস্টার, স্কুইড আর অক্টোপাস দুইটা কোনটা কত করে? আচ্ছা, স্কুইড পিস কত করে? 250 টাকা পিস। একটার ওয়েট কতটুকু হয়? আর ইয়াটা? আচ্ছা, এখন কোরাল কত করে পারবেন? 1400 টাকা করে। আচ্ছা, আর ক্র্যাব? আচ্ছা, আমরা আরেকটা দোকানে দেখি, চলেন আরেকটা।
তো হাঁড়িতে মাছ দেখা শেষ করে আমরা পাশের রেস্টুরেন্টে এসে পড়লাম মাছ দেখার জন্য। এখানে এসে একটা জিনিস খেয়াল করলাম, অধিকাংশ মাছেরই কিন্তু চোখ ছিল সাদা। তো আমি আর আকবর ভাই চোখে চোখে তাকিয়ে বুঝে ফেললাম যে এগুলি হচ্ছে আগের মাছ। কিন্তু ওদের একটা জিনিস হচ্ছে, ওদের মাছের দাম হাড়ের তুলনায় 100 থেকে 150 টাকা ওজনে কম এবং প্রত্যেকটা জিনিসেরই দাম একটু একটু কম। তাও আমরা একটু সন্দেহভাজন করলাম যে কী ব্যাপার। আর এখানে যে কোরালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এগুলোও কোরাল, কোরালের ভিন্ন জাত। তবে যে জাতটা বেশি মজাদার হয়ে থাকে এটা সেই জাত না, এটা একটা অন্য জাত। এই জাতের মাছ হচ্ছে গিয়ে মজা লাগে না। তো পাশে আরেকটা ছিল, এখানেও আমরা এসে দেখলাম, এখানে তারা এগুলো তো সবই আগের মাছ। এখানে কোরালের থেকেও বেশি ছিল রূপচাঁদা, আর ছিল হচ্ছে এটাকে কি মাছ বলে আমি আসলে মাছটার নাম জানি না। যাই হোক, তো আমরা পরে ডিসাইড করি যে না, আমরা হচ্ছে হাঁড়িতেই খাবো এবং ওখানেই বেশ ভালো মাছ পাওয়া যাচ্ছে। তো আমরা তিনজন মিলে কথা বললাম, কথা বলে আমরা হাঁড়িতেই খাওয়ার ডিসিশনটা নিলাম।
আমার 1200 করে রাখেন।
পারবো না স্যার, পারলে তো স্যার আমরা বিদেশ যেতে লাভ নেই, বিক্রি করতে পারলে লাভ আছে।
আচ্ছা, পরোটা কত করে?
ওটা 30 টাকা করে
পরোটা 30 টাকা করে।
পিস।
আর আর আপনার শুধু ইয়া দিবেন, বারবিকিউ।
বারবিকিউ করে দিব, সাথে সস সালাদ দিব, ফ্রাই নিলে ফ্রাই করে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে ইয়ে করেন আমাদেরকে,
কোরাল কই?
কোরাল একটা নেন দেখি, তিনজনের জন্য একটা।
এই যে বেশি এই যে হয়ে যাবে।
দেখি এটার ওজন কতটুকু, আমরা মোটামুটি দেখি এটার ওজন কতটুকু হয়।
হ্যাঁ, এটা হচ্ছে কেজি 115 গ্রাম, 1554 টাকা, 1550 টাকা।
আচ্ছা আরেকটা দেখান তো দেখি, আরেকটু ওজন হয় নাকি।
এটা থেকে বড়।
চোখ ফ্রেশ থেকে নিবেন, এগুলো চোখ ভিতরে টিতরে ঢুকে গেছে, এগুলো নিয়েন না।
স্যার এগুলো ফ্রিজিং করলে ভিতরে মাছ ফ্রেশ আছে কি না হয় আপনার
যেমন এই যে এই মাছটা ফ্রেশ,
আপনার ইচ্ছা দেখে নিন।
তাহলে এটাই নিয়ে, এই যে এই মাছটা ফ্রেশ, কিন্তু
এটা এটা এটা
ওইটার চোখ টোখ হলুদ হয়ে গেছে। ফ্রিজিং, ফ্রিজিং মানে এটা ফ্রেশ, ওগুলো এগুলো ফ্রিজিং।
মাছ ফ্রেশ না হলে 1 টাকাও দিবেন না।
কিন্তু এটা উপরে ছিল হয়তো ফ্রিজের। এটা এটা দেখেন আপনি দুইটা নেন।
ওইটা দেখি তো, ওইটা দেখি তো, ওইটা
ওটা একটু মাপেন তো।
দোনোটা কি একই জাতের? দোনোটা মনে হয় একই জাতের না? না এটা হ্যাঁ, এটা নরম হয়েছে, আমরা ছিঁড়ে গেছে। প্রথমটাই দেন।
1550 টাকা।
আচ্ছা ইয়ে করেন, 1500 করেন এটাকে। ভাইয়া 50 টাকা ছেড়ে দেন ভাইয়া।
স্যার কম হবে না স্যার। 1550 টাকা।
হ্যালো ভাইয়া শুনেন, আমার কথা শুনেন, এক্সকিউজ মি, আমার কথা শুনেন। 1500 করেন এটাকে, 1550ই করছেন। আচ্ছা।
তো আমরা তাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করে আমরা চলে আসি। তারা বলেছিল প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। তো আমরা তাদেরকে টাকাটা বুকিং করে কয়টা পরোটা লাগবে, কয়টা কী লাগবে সব কিছু বলে চলে আসি। আর মাছটা খেতে কেমন হয়েছিল সেটা আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, টাটা।